আসসালামু আলাইকুম। আমার কিছু ছাত্র ছাত্রী ও নতুন ডাক্তার ভাই বোনদের অনুরোধে নিজের তৈরি রোগলিপি আপনাদের দেখাবো। এখান থেকে যদি আপনাদের সামান্য হলেও উপকারে আসে, আমি নিজেকে ধন্য মনে করব। আমি যে সব পারি তা না, আমি যেটুকু পারি এইটুকু আপনাদেরকে শেখাবো। চলুন বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাওয়া যাক। আমার রোগীর নাম সাকিব, বয়স 18, সে গাজীপুর থেকে আসছে, সে একজন ছাত্র। যা মূল বিষয় তা না, আমি তার চেহারাটা দেখলাম হ্যাংলা পাতলা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাংলা পাতলা চেহারা লেখা আছে। তার মূল সমস্যা হলো পায়ের তলায় ঘামে এবং ঘামে দুর্গন্ধ হয়, সেই সঙ্গে একটু তার বগলেও হালকা দুর্গন্ধ আছে, সে এইটুকুই বলতে পারলো, এর বেশি কিছু আর বলার নাই তার। পরবর্তীতে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তার পায়খানা কেমন? তার পায়খানা কষা। এই বন্ধু দেখতে পাচ্ছেন এখানে পায়খানাটা কষা, দু একদিন পর পর হয়, আর ঘাম কম, তবে তার কপাল একটু ঘামে, আর প্রস্রাব ঠিক আছে, ঘুমটা তার পাতলা, ঘুমটা তার ডিপ হয় না, আর অ্যাপিটাইট বা ক্ষুধার বিষয়টা কম বেশি হয়, মাঝে মাঝে কম বেশি থাকে। আর যেটা ডিজায়ার বলা হয় বা খাবার ইচ্ছা কি, এই বিষয়ে নিয়ে তার মিষ্টি খুব পছন্দ এবং গরম খাবার পছন্দ, তার বেশি কিছু আর পেলাম না। আর গরম কাতর শীত কাতরের মধ্যে এখানে সে প্রচণ্ড শীত কাতর এবং কি শীতকালে সে কম্বল দিয়ে মাথার ঢেকে ঘুমায়। আর অ্যাভারশনের মধ্যে পাইলাম তার মাংসের প্রতি অভিরুচি বা অরুচি, যে মাংসের প্রতি তার রুচি নেই। আর ফুড অ্যাগ্রাভেশন তেমন পাওয়া গেল না, তবে একটু ঠান্ডা খাবার খেলে তার সমস্যা হয় বা বৃদ্ধি পায়। ফেয়ার তেমন নাই, ফেয়ার বলতে ভীতু, এই জন্য আমি লিখিনি। মাইন্ডের মধ্যে এসে সে খুব ভীতু, কাজকর্মে ভয় পায়, শুয়ে বসে থাকতে চায় এবং শান্ত ভদ্র মেজাজ আছে, তবে সেটা বাবা মার সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে নয়। মাথায় একটু ঘামে আর মুখটা একটু ঘামে, মুখটা বেশি ঘামে বলছে, এইটুকু লক্ষণ আমরা পেয়ে গেলাম এখানে। আর যদি এই পাশে দেখা যায় তার পাস্ট হিস্ট্রির মধ্যে তার আগে হালকা চর্মরোগ ছিল, মলম তেমন ব্যবহার করা হয়নি, এমনি ভালো হয়ে গেছে। আর ফ্যামিলি হিস্ট্রির মধ্যে শ্বাসকষ্ট দাদি ছিল আর বাবার ডায়াবেটিস ছিল, এইটুকু লক্ষণ আমরা পেলাম এখান থেকে। এবং কেস হিস্ট্রির মধ্যে আমরা ওষুধ যা দেই তা আমাদের এখন দেখতে হবে কি ওষুধ দেব। তার তো পায়ের তলা ঘামে, ঘামে দুর্গন্ধ আছে, তা আমাদের রোগী শীতকাতর, আমরা একটু খেয়াল করি রোগীটা হলো শীতকাতর। আমাদের ওষুধ নির্বাচন করার সময় খেয়াল করব মিষ্টি পছন্দ করে এবং গরম খাবার পছন্দ করে, এই লক্ষণগুলো ম্যাক্সিমামগুলো সাইক্লিসিয়ার মধ্যে পাওয়া যাচ্ছে। আর এটাও কিন্তু একদম সাইলিসিয়ার মধ্যে বেস্ট লক্ষণ যে মাংসের প্রতি তার অভিরুচি আছে, মানে মাংস পছন্দ না। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সে ভীতু, তার সাহস কম, কাজকর্মতে ভয় পায় এবং শুয়ে বসে থাকতে চায়, কাজকর্ম করতে চায় না এবং শান্ত ভদ্র। শুধু একটু বাবা মার প্রতি তার রাগ বেশি, এইটুক পাওয়া যায়। আর মুখটা ঘামে। আর আমরা যে মায়াজমের দিকে খেয়াল করি, এই সব লক্ষণগুলো ম্যাক্সিমামগুলো সোরা মায়াজমের অন্তর্ভুক্ত। এই জন্য আমি সকল দিক বিবেচনা করে এই পায়খানা কষা, ঘুম পাতলা, মেজাজটা খিটখিটে আছে তবে অত না, বাবা মার সাথে, আর পায়ের তলায় ঘামে একদম স্পেশালিভাবে আপনার রেপার্টারি আমাকে দেখাতে পারি আমি যে পায়ের তলায় ঘামে স্পেশালি ওষুধ, বিশেষ করে সাইলিসিয়া, সাইলিসিয়া বেস্ট একটা ওষুধ। পাসপ্রেশনে চলে যান আপনারা। এই পাসপরেশনে চলে যান, হাত, প্লাম, আচ্ছা তারপরে যাই ফুট। এই যে বন্ধুরা আপনার ফুটে ব্যারাইটা কাপ, ক্যালকারিয়া কাপ, বিশেষ করে lycopodium, graphites, pulsatilla, silicea, sepia, thuja, sulphur, এবং খুব দুর্গন্ধ হয়, অফেন্সিভ, একদম silicea best of the medicine. মোটামুটি আমি এই দিক দিয়ে খুব স্যাটিসফাই যে ফুট যেহেতু আছে সাইলিসিয়া এবং অফেন্সিভ দুর্গন্ধ আছে, এটা আমার পায়ের তলা ঘামের দুর্গন্ধ, এই নিয়ে আমার কাছে সে এসেছে। এই জন্য মোটামুটি আমার আর চিন্তা ভাবনা, আর মিষ্টি পছন্দ তাও আমি রেপার্টারি করে দেখছি, এবং পায়খানা কষা আপনারা সাইলিসিয়ার মধ্যে জানেন। মোটামুটি আমি সব কিছু মিলে বন্ধুরা সাইলিসিয়া দিয়েছি 50 মেডিসিন, 02 এবং 03 একবেলা করে দিয়েছি, 10টি করে ঝাঁকি দিয়ে, শুধু সকালবেলা খালি পেটে। আর মোটামুটি আমি এক মাস ওষুধ দিয়েছি, ইনশাল্লাহ এক মাস পরে আমি এই রোগীটার অবস্থা কি মনে হয় ওষুধ লাগবে কি না সন্দেহ আছে, কারণ এই সাইলিসিয়াতেই মনে হয় তার এক মাসের ওষুধে আশা করি ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।